বাগেরহাটের রামপাল উপকূলীয় এলাকায় পানি তীব্র লবণাক্ত হওয়ায় সেখানে সুপেয় পানির সংকট চরমে। এ সুপেয় পানি সংকট নিরসনে রামপাল পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে গভীর নলকূপ স্থাপনের উদ্বোধন করেছেন বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। রোববার দীর্ঘ সাতান্ন বছর পর এ গভীর নলকূপ স্থাপনের মাধ্যমে পানির সমস্যার সমাধান করা হয়েছে। বালিকা বিদ্যালয়ের সভাপতি শেখ মারুফ বিল্লার উদ্যোগে নলকূপটি স্থাপন করা হয়। নলকূপ স্থাপনের মধ্য দিয়ে বিদ্যালয়ের সুপেয় পানির সমস্যা সমাধান হওয়ায় উচ্ছ্বাসিত শিক্ষক ও শিক্ষার্থীরা।
জলের জন্য আমাদের অনেক ভোগান্তি পোহাতে হয়েছে শিক্ষার্থীদের। আমাদের মানে বলতে গেলে দিনের বেশ কিছু সময় হচ্ছে আমাদের স্কুলে কাটাতে হয়, যার দরুন হচ্ছে আমাদের জলের খুব প্রয়োজন হয়। গরমের দিনে মানে জল সংকটে আমাদের পড়তে হয়েছিল। তো স্যারের এই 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 পদক্ষেপে আমরা উপকৃত হয়েছি। জল দেওয়ার কারণে হচ্ছে আমাদের এই জলের সুবিধাটা হয়েছে, যার কারণে হচ্ছে এখন গরমের দিনে আমাদের মানে এই এখান থেকে জল নিয়ে হচ্ছে আমরা এখান থেকে খেতে পারবো, বা অন্যান্য কাজে জল তো সবকিছুতেই দরকার হয়। তো জলের জন্য এই জন্য স্যারকে অনেক আন্তরিক ধন্যবাদ আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে।
স্কুল সৃষ্টি লগ্ন থেকে আমি এইখানে পড়াশোনা করেছি। আসলে আমরা কোনো পানির কোনো ব্যবস্থা ছিল না, আমাদের প্রতি প্রতিদিন দুই তিনশো টাকার পানি কিনতে হয়। তো আমরা নতুন সভাপতির মাধ্যমে আমরা একটা সুপেয় পানির ব্যবস্থা পেলাম, আমরা উপকৃত হবো, আমাদের বাচ্চারা উপকৃত হবে।
এরপর বিএনপির নেতা লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম বিদ্যালয়ের চত্বরে দুটি ফলদ ও বনজ গাছ রোপণ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ফিরোজ কবির, যুবদলের আহ্বায়ক মল্লিক জিয়াউর রহমান জিয়া, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাসুদুর রহমান পিয়াল, বিদ্যালয়ের শোভানুধ্যায়ী এম এম মহিতুর রহমান, শিক্ষক হাদিউজ্জামান শুকর শেখ প্রমুখ।
আমাদের শিক্ষা খাতে আমাদের যে পদক্ষেপগুলো, সেগুলোর একটা অংশ হিসেবে আমি মনে করি যে এই টিউবওয়েলটা স্থাপন তারই একটা অংশ, যে এখানের তাদের যে স্বাস্থ্যসেবা সেটা তারা পাবে, তাদের যে প্রয়োজন সেটা তারা মেটাতে পারবে এই পানি দিয়ে। আমি মনে করি এটা আমাদের জন্য একটা ভালো হলো। এবং সবচেয়ে বড় কথা যে আমাদের এই শিক্ষাঙ্গনটা এটা একটা সুফল ভালোভাবে ভোগ করতে পারবে বলে আমি মনে করি। এবং এখানকার যারা শিক্ষক শিক্ষিকা আছে বা যারা এখানকার ছাত্রছাত্রী আছে সবাই এটাতে উপকৃত হবে।
প্রধান শিক্ষিকা শামীমা পারভীন দীর্ঘ সাতান্ন বছরের সমস্যার সমাধান করায় লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম ও বিদ্যালয়ের সভাপতি শেখ মারুফ বিল্লার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
অনেক সুন্দর বলেছে।
Desk report, Torrongo news.
Ananya Mahaldar.